কিন্তু যখন বেগম খালেদা জিয়া মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি ঘোষণা দিয়েছিল উনত্রিশে ডিসেম্বর সেদিন বিএনপির নেতৃ মানুষরা সেদিন রাজপথে নামেনি আমরা আশা করেছিলাম সেদিন বিএনপির ছাত্র দল যুব দল এবং বিভিন্ন পর্যায়ে যারা আছে তারা রাজপথে নামবে এবং আমরা যারা মজলুমরা আছি সবাই একসাথে মিলে আঠারো দলীয় জোটে একসাথে রাজপথে নেবে আমরা এই খুনে হাসিনার প্রথম নিশ্চিত করব। কিন্তু সেদিন আমরা অবাক হয়েছি বেগম খালেদা জিয়া তিনি নিজেই কষ্ট পেয়েছেন তা ডাকে তার দলের নেতাকর্মীরা সেদিন রাজপথে নামেনি কিন্তু আমরা দেখতে পেয়েছি ইসলামী ছাত্র শিবিরের সর্ব পর্যায়ে নেতাকর্মীরা সেদিন রাজপথে নেমেছিল তারা শুধু রাজপথে নামেনি শহীদ মানসুর সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে মিছিল করে এই মার্চ ফর ডেমোক্রেসি প্রোগ্রামকে সফল করার জন্য দেশের গণতন্ত্র নিশ্চিত করার জন্য ইনসাফ কায়েম করার জন্য সেদিন রাজপথে নেমে শহীদ মনসুর শহীদ হয়েছিল জীবন দিয়েছিল সেদিন শহীদ মনসুরের মতো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি রাজপথে নামতো তাহলে এর পরে হাসিনার পতন হয়ে যাওয়ার কথা সেই পতন হওয়ার জন্য সবাই উদ্গিক ছিল কিন্তু আমরা কষ্ট পেয়েছি আমরা ব্যতীত হয়েছি রাজনৈতিক দলগুলো তারা দিল্লির প্রেসক্রিপশন রাজনীতি করার কারণে এজেন্সির প্রেসক্রিপশন রাজনীতি করার কারণে সেদিন সেই আমাদের আজাদি আসতে আরও দশ বছর সময় লেগেছে সে কারণে আমরা আমাদের এই শহীদ মনসুরকে যিনি গণতন্ত্র রক্ষার জন্য ইনসাফ ব্যায়ামের জন্য জীবন দিয়েছে শহীদ মনসুরকে আমাদের আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ রাখতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ এবং আমরা দেখেছি ইসলামী ছাত্র শিবির এর পরবর্তীতে বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল সেই ফেসিবাদের বিরুদ্ধে সারা বাংলাদেশ জুড়ে আন্দোলন সংগ্রাম জারি রেখেছে এবং আমরা দেখতে পেয়েছি এই ইসলামী ছাত্র শিবিরের উপর বাংলাদেশের সকল ক্যাম্পাসে হত্যাযজ্ঞ করা হয়েছিল ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে যেখানে পাওয়া গেছে সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জঙ্গি হিসাবে সাব্যস্ত করে তাদেরকে বছরের পর বছর জুলুম নির্যাতন করা হয়েছে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের আজাদির জন্য যখন কেউ রাস্তায় নেমেনি যখন বাংলাদেশে আপসহীন নেত্রী যাকে বলা হয় বেগম খালেদা জিয়া যখন মার্চ ফর ডেমোক্রেসির ডাক দিয়েছিল সেদিন তার ডাক যখন তার দলের নেতাকর্মীরাও রাস্তায় নামেনি সেদিন হাফেজ শহীদ মানসুর রাজপথে তার জীবনকে উৎসর্গ করেছিল সেই শহীদ মানসুরকে আজকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহাক সোহাতাল শহীদ মানসোর সহ বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের জান্নাতুল ফেরদেসের মেহমান হিসেবে কবল করল্লাহ আমিন সম্মানিত উপস্থিতি আমাদের হিরোদেরকে চেনা দরকার আমাদের যারা হিরো তাদেরকে নিয়ে আমাদের সেলিব্রেট করা দরকার কিন্তু আমরা আমাদের হিরোদের কথাগুলো বলে যাই যে জাতি তাদের হিরোদেরকে সেলিব্রেট করে না যে জাতি তাদের হিরোদের কথা স্মরণ রাখে না সে জাতিতে হিরো জন্মায় না আমাদের এই বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য দেশের ইনসাফ কায়েম করার জন্য দেশের স্বাধীনতা সার্বভৌত অখণ্ডতা রক্ষার জন্য অন্যতম অগ্রনায়ক ছিল শহীদ মানসুর শহীদ মানসুরকে আমাদেরকে সব সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ রাখতে হবে আমরা কি পারব ইনশাল্লাহ আজকে শহীদ মানসুরকে নিয়ে ইসলামী ছাত্র শিবির আয়োজন করছে কিন্তু এই আয়োজন বাংলাদেশের সকল রাজনৈতিক দল সকল ছাত্র সংগঠনকে এবং সকল স্বেচ্ছাসেবী সংগঠনকে এই আয়োজনটা করা দরকার ছিল আমি বাংলা ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর শাখাকে ধন্যবাদ জানাচ্ছি শহীদ মানসুরকে নিয়ে আজকের এই আয়োজনটি করার জন্য ইসলামী ছাত্র শিবিরকে সবসময় বলা হয় মেধাবীদের সংগঠন কিন্তু আমি বলি ইসলামী ছাত্র শিবির মজলুমদের সংগঠন ইসলামী ছাত্র শিবিরের ওপরে ফেসিবাদী আমলে গত ষোলো বছরে যেই জুলুম হয়েছে সেটা বাংলাদেশের আর কোনো সংগঠনের উপর হয়নি ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের ওপর যেই জুলুম নির্যাতন হয়েছে তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত কেন্দ্রীয় সভাপতি পর্যন্ত সেই জুলুম বাংলাদেশের আর কোনো ছাত্র সংগঠনের উপর হয়নি সে কারণে ইসলামী ছাত্র শিবিরের যেই জুলুম হয়েছে এই প্রত্যেকটা জুলুমের বিচারে এই স্বাধীন বাংলাদেশে হত হবে ইনশাল্লাহ আমরা বিগত ফেসিবাদী আমলে দেখতে পেয়েছি আমরা যখন তেরো সালে সেই ফেসিস হাসিনার বিরুদ্ধে রাজপথে আন্দোলন করছিলাম আমরা যখন গণতন্ত্র রক্ষার জন্য আন্দোলন করছিলাম আমরা যখন বাংলাদেশে ইনসাফ কায়েমের জন্য আন্দোলন করছিলাম তখন বাংলাদেশের এই সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে ছাত্র সংগঠনগুলোর মধ্যে যেন ঐক্য না হয় সেই জন্য কালচাল ফেসিস চক্রকে বিভিন্ন ধরনের এবং ষড়যন্ত্র এবং চক্রান্ত দেখেছি বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো সেই দুই সালে কালচাল ফেসিস চক্রের খপ পরে পরে আমাদেরকে আরো দশ বছর ফেসিবাদের মধ্যে রেখেছিল সেই দুই সালে আপনাদের মনে থাকার কথা বাংলাদেশের সর্বস্তরের নাগরিকরা ছাত্র নাগরিক তারা রাজপথে নেমেছিল আজাদের লোককে সেই তেরো সালে বাংলাদেশে অসংখ্য আন্দোলন সংগ্রাম হয়েছে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে যখন জাতীয় নেতৃবৃন্দকে হত্যা করা হচ্ছিল দেশের মুক্তিকামী ছাত্র জনতা রাজপথে নেমে তারা এই বাংলাদেশকে দিল্লির মুক্তি আনার জন্য গণতন্ত্র রক্ষার জন্য রাজপথে নেমেছিল এবং সেই সময় ইসলামিক ছাত্র শিবির সর্ব পর্যায়ের নেত্র নেতৃবৃন্দ তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত সর্বপর্যায়ের রাজ সর্বপর্যায়ের নেতৃবৃন্দ রাজপথে নেমেছিল কিন্তু আমরা তখন দেখতে পেয়েছি আমরা যে অক্কের কথা বলছিলাম আমরা যে একটা কথা বলছিলাম তখন সম্ভব হয়নি আপনাদের মনে থাকার কথা যখন বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে জাতীয় নেতৃবৃন্দকে হত্যা করা হচ্ছিল দুই হাজার আঠাশে ফেব্রুয়ারি আল্লামা দাল হোসেন সাইদিকে যখন অন্যায়ভাবে রায় দিয়েছিল সেদিন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া রোপসা থেকে পাতুলিয়া সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে বাংলাদেশের মুক্তিকামী রাজ মুক্তিকামী ছাত্র জনতা রাজপথ নেমেছিল একদিনে দুইশো এর অধিক ছাত্র জনতা তারা শহীদ হয়েছিল বাংলাদেশের প্রতিটি পাড়ায় পাড়ায় ছাত্র জনতা রাজপথে নেমেছিল এবং এর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি এই বাংলাদেশের কালচাল ফেসিস চক্র এই শাহাগে শাহবাগে বসে এই কালচাল ফেসিসরা এই কুনি হাসিনার গণহত্যাকে কুনি হাসিনার অবৈধ শাসনকে এবং বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করার জন্য দেশের স্বাধীনতা ধ্বংস করার জন্য এবং বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করার করার জন্য জন্য এবং মব তৈরি তারা এই শাহবাগে শাহবাগ কায়েম করেছিল সেই শাহবাগের বিরুদ্ধে বাংলাদেশের আলে মোলামা থেকে শুরু করে সর্বপর্যায়ের পর্যায়ের মানুষরা সাপ্লাই তারা একত্রিত হয়েছিল তারা এই শাহবাগের ফেসিবাদের বিরুদ্ধে একসাথে বাংলাদেশের সকল মানুষে তখন কথা বলেছিল কিন্তু ওই সময়ে আমরা আশা করেছিলাম বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো হয়ে এই কালচারালের বিরুদ্ধে এই এই খুনি বিরুদ্ধে বিরুদ্ধে দিল্লির একসাথে কথা বলে আমরা বাংলাদেশে আজাদি নিয়ে আসবো কিন্তু আমরা পাঁচে মে দেখতে পেয়েছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো মেজর পলিটিক্যাল পার্টিসগুলো তারা একত্রিত হতে পারেনি কিন্তু ইসলামের ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা চেষ্টা করেছিলাম সকল ছাত্র সংগঠনকে এবং সকল রাজনৈতিক দলগুলোকে এক বিন্দুতে মিলিত করে আমরা একটা গণবিপ্লব করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্তের কারণে এবং রাজনৈতিক দলগুলো পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশনে রাজনীতি করার কারণে সেই আজাদে আমাদের আসেনি পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি দু হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর বেগম খালাদা জিয়া আঠারো দলীয় জোটের মাধ্যমে তিনি মার্স ফর ডেমোক্রেসি কর্মসূচা দিয়েছিল সে মার্স ফর ডেমোক্রেসির জন্য সারা দেশের মানুষ মুখিয়েছিল সারা দেশের মানুষ ঢাকা অভিমুখে আসার জন্য সবাই প্রস্তুত ছিল